ইউনুস সাহেব আমা আমার সবসময় বলতে ইচ্ছা করে আপনার ইতিহাস আমি যা জানি আপনার বংশের ইতিহাস আপনার বংশের একটি লোক মুক্তিযুদ্ধে যায় নাই জীবনে আপনি কোনোদিন শহীদ মিনারে বিশ্বাস করেন নাই স্মৃতি সৌদে বিশ্বাস করেন নাই বাংলা শিক্ষা সাহিত্যে আপনি বিশ্বাস করেন নাই আপনি কোনদিন সংগ্রাম আন্দোলনে বিশ্বাস করেন নাই আপনি কোনদিন বাঙালির সংস্কৃতি বাঙালির ঐতিহ্যে বিশ্বাস করেন নাই শুধু টাকা চিনেছেন গ্রামীণ ব্যাংক গ্রামীণ টাকা এক টাকায় কিভাবে সুদ উপার্জন করা যায় সতরা তেত্রিশ টাকা বছরে এইগুলা শিখেছেন বলে আমার মনে হয়েছে যে কারণে কালকের যে বাসনটা ছিল সেই বাসনটা ছিল অত্যন্ত মানে সত্যে দুর্ভাগ্যজন হলেও সবাইকে জাতীয় বীর দিবেন যারা শহীদ হয়েছে ঠিক আছে আমার কোনো আপত্তি নেই তাদেরকে জাতীয় বীর দিলে আমার কোনো আপত্তি নাই কিন্তু যে পুলিশ মারা গেল একদিনে আমি আজকে দেখলাম একদিনে ছয় সব পুলিশ মারা গেল পাঁচ তারিখে এবং ছয় তারিখে চব্বিশ ঘন্টায় ছয় পুলিশ মারা গেল এদের কি হবে এরা জাতীয় হলো এরা যে খুন হলো সেই খুনের কি বিচার হবে কিনা কারণ পাঁচই আগস্ট যুদ্ধ শেষ হয়ে গেছে পরে পেটে বাচ্চা আছে মেয়েরে মারলেন পুলিশ হিসাবে সেটার কি হবে এই যে শত শত পুলিশ যে মল্ল তাদের বাচ্চারা যে তাদের মা বাবারা যে সন্তান হারা হইলো তাদের মা বাবার চোখের পানির কোনো দাম নাই তাদের স্ত্রীর সাদা কাপড় বিধবার কাপড়ের কোনো দাম নাই তাদের ব্যাপারে একটা কথা বললেন না এটা তো একটা ঘোষণা এক বছর পরে তো একটা জাতীয় ঘোষণা দিলেন আপনি পুলিশ কুত্তা বসছে এদেশে পুলিশ মানুষ না আমি কথাটা আজকে কাজ করে রাখলাম ঘোষণা এই কথাটা কেন আসলো না এই দেশটা শুধু কি আমাদের মানে যারা মারা গেছে তাদের যারা শহীদ হয়েছে তাদের আমার কোন আপত্তি নাই কিন্তু পুলিশও তো এ দেশেরই মানুষ তাদের ব্যাপারে একটা কথা বলেন না কেন যে পুলিশ যদি অন্যায় করে তাকে তার বিচার হবে আর বিনা দোষে যদি না তাদেরকে হত্যা করে থাকে তাদেরও শাস্তি হবে কথাটা কেন বললেন না এরা কক্সবাজার গেছে ফ্লাইটে কোন গেল ফ্লাইটে সেদিন শত শত ছেলে শহীদ হইল এবং শহীদ হইল এদের ডাকে এখনো শত শত ছেলে হসপিটালে পড়ে আছে ওইখানে গেল না কোন শহীদের এর বাড়ি ফেরা গেল না 5 আগস্ট এরা কোন কোথাও কোন মিটিং এ ওই যে ঘোষণা করতে মিটিং এ পর্যন্ত গেল না এরা গেল কোথায় বিমান এ চইরা কক্সেস বাজার জি তারা বলত না আমরা গেছি কি সময় কাটানোর জন্য কি করা এটাকে কি অবসর নাকি আমি বাংলা বলতে পারি না গরীব মানে সব বিকাশ অবকার তারা অপকাশ যাপনের জন্য গেছে কিসকি বান বীরফুতের নাম সরে বান বীরফুতেরা এই ফকির মিরফুতেরা তোর বাপের কয়টা কাছের বিমানে যে যাস আমি যদি বলি তোদের বাপ হিসাবে আমি তোদের বাপ তোরা তোদের সবার বাপ আমার চেয়ে বয়সে ছোট কারণ তোদের সবের বাপ আমি চিনে ফেলছি আমারছে চেয়ে এই কারণে বলি তোর বাপের বাপ আমি জেঠা লাগি তোদেরকে যদি বলে এই ফকির নির্ফুতেরা প্রেমানের টাকা কই করি ফকির নির্ভু